আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেটা বলার জন্য আসলাম আর কি, মূলত অনেকদিন পরে। একটা মানুষ সারা জীবন শুধু অন্যায় কাজ করে না, বা সারা জীবন শুধু ভালো কাজও করে না, অর্থাৎ ভালো মন্দ দুটো মিলেই মানুষ, ঠিক আছে? তো দেখবেন সমাজে দুই ধরনের মানুষ আছে। কিছু মানুষ আপনার ওই ভালো কাজের প্রশংসা করবে, খারাপ দিকটা দেখবে না। আবার কিছু মানুষ আছে ওই খারাপ জিনিসটা, আপনার খারাপ জিনিসটাই দেখবে, ভালো জিনিসটা দেখবে না। এই জিনিসটা এরকম মানুষও সমাজে আছে। কিন্তু উত্তম হলো সেটা যে তার ভালো কাজগুলা কে অ্যাপ্রিসিয়েট করা আর মন্দ কাজকে ছেড়ে ফেলে দেওয়া আর কি। যদি সম্ভব হয় তাকে সাজেস্ট করা, তাকে বলা যে ভাই এই কাজটা ভালো, আলহামদুলিল্লাহ, বেশি বেশি করতে পারেন, বা এরকম একটা সাজেস্ট করা আর কি। আর মন্দ কাজটাকে থেকে তাকে বলা যেতে পারে যে ভাই এই কাজ ভালো না, খারাপ কাজ, এখান থেকে আপনি বা তুমি ফিরে আসো, এরকম একটা ব্যাপার। তো যে আপনার ভালো কাজটার জন্য আপনাকে প্রশংসা করলো, সে আপনার শুভাকাঙ্ক্ষী, সে আপনাকে একটা উপকার করলো, আপনাকে ভালোবাসলো। আর যে ব্যক্তি আপনাকে আপনার দোষগুলোকে দেখলো বেশি, যদি দোষটা দেখে আপনাকে বলে যে এটা সমস্যা বা এটা ভুল, সে আপনার দুইটা উপকার করলো। কিভাবে দুইটা উপকার করলো দেখেন, তখন আপনি ওই কাজটা মানে এই যে আপনি যদি মানুষ হন বা সঠিক বুঝ যদি আপনার থেকে থাকে, তো আপনি কি করবেন যে ওই কাজ আপনি ছেড়ে দেবেন, ওই ভুলটা বা ওই অপরাধটা আপনি ছেড়ে দেবেন। এটা অপরাধ ছেড়ে দেওয়া হচ্ছে একটা ভালো কাজ, এটা আপনার একটা উপকার হইল, তাই না? আর দ্বিতীয়, ওই কাজ করার জন্য আপনি অনুতপ্ত হবেন, অ্যাজ এ মানুষ হইতে হবে, মনুষ্যত্ব বোধ আপনার থাকতে হবে, তাহলে এটাও একটা আপনার উপকার হইল। অর্থাৎ যারা আপনাকে ঘৃণা করে, অর্থাৎ আপনার অন্যায় নিয়ে পড়ে থাকে, তাদেরকে আসলে খারাপ চোখে দেখার কিছু নাই। তাদেরকেও ভালোবাসুন, তাদেরকে সম্মান করুন, ঠিক আছে? দেখবেন যে দুটোই ভালো, ঠিক আছে? এটা আমার জ্ঞানের থেকে আমি বলার চেষ্টা করলাম। আমার মতামতের সাথে আপনাদের মতামত নাও মিলতে পারে, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা আলাদা আলাদা মতামত থাকে, আছে, থাকবে। তো সবার প্রতি সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আপনি ভালো থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।